What's your page name?
Sorry, page name ma'am means
Page name means Facebook page.
আচ্ছা page Dawood zero seven. ঠিক আছে ভাই, thank you. খুদা হাফেজ। Hello guys, Assalamualaikum। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো রাইট now আমি এখন আছি কক্সে। আমাদের তিনবার প্ল্যান ক্যান্সেল হওয়ার পর আমরা আসছি ফাইনালি কক্সে। আমার আমার সাথে আছে আমার ভাগিনা, একটা একটা হাই দাও। আমরা প্রায় নয় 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 কি দশ জন এসেছিলাম না, প্রথম আমরা এসেছিলাম একচল্লিশ জন, এখান থেকে আমরা নয় জন রয়ে গেছি। তো চলুন আমাদের সাথে আসো। তিনবার প্ল্যান ক্যান্সেল হয়েছিল, তারপর আমরা এখানে লাস্ট চলে এসেছি। প্রত্যেকবার একটা কিছু না কিছু কারণ আমাদের প্ল্যানটা ক্যান্সেল হয়ে যায় আর আসা হয় না। আসলে প্ল্যান করে কিছুই হয় না, হঠাৎ হয়ে যায়, হঠাৎ হঠাৎ প্ল্যানই বেস্ট আসলে, ঠিক না?
অবশ্যই অবশ্যই। না আমার এইবার কিন্তু হুটহাট করে আসছি, ওইটা
আসো আমরা হুটহাট করে চলে আসছি, এটা বেস্ট। ওই প্ল্যান করে হলে কিছুই হয় না, ইন the এন্ডে সবাই উল্টাই যায়, পারে নাই।
প্ল্যানিং যতবার প্ল্যানিং হয়।
এখন ছিল হবে। তুমি নাকি পানিতে নামবা? দেখে দাও তোমারে, তোমারে অনেকে দেখে না, একটু দেখাই।
অবশ্যই পানিতে নামবো, পানিতে নামবো না,
পানিতে নামবা তুমি?
অবশ্যই পানিতে নামবো।
না, আমি তো নামবো না, আমার পানি ভয় লাগে অনেক, আমি পানিতে নামি না।
তুমি তো কালকে কাজ, তুমি তো কালকে কাজ সারাই দিছো।
আমি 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 দূর দূর থেকে দূর থেকে দেখি ওদেরকে, ওরা কি করে না করে, এটুকুই। আর গতকাল অনেক মজা হয়েছে। আমরা আসছি হচ্ছে গতকাল, দুই তিন দুই তিন দিন থাকবো মূলত। গতকাল ছিলাম কিন্তু ভিডিও করা হয় নাই, কারণ হচ্ছে এখানে অনেক বৃষ্টি ছিল আর এমনই এভাবে আসেন ওইরকম প্রোটেকশন নিয়ে আসি নাই এই যে ভিডিও করবো বৃষ্টির মধ্যে, তো that's why R video করা হয়নি। তো গাইস দেখুন, এটারে বলে হচ্ছে কলাতলি বিচ। এখানে একটা মসজিদ আছে, এখানে আপনারা চাইলে এসে নামাজ কালাম পড়তে পারবেন। এখানে লেবু শরবত আছে, লেবু শরবত খাওয়া। এখানে মূলত আচ্ছা ইয়ারা কই, আর বাকিগুলো কই?
যাইতে ওরা যাচ্ছে তো ওইখানে।
সোজা সোজা চলে যাবো নাকি?
না না এদিকে বিচের দিকে, হ্যাঁ বিচের দিকে গেছে ওরা।
কোন দিকে গেছে ওরা? এটা দিয়ে না না,
ওই তো ওই তো
ওই তো তো এখানে মানুষের অনেক ভিড়, ঈদের ঈদের ছুটি পাইছে সবাই দৌড়ায় দৌড়ায় চলে আসছে। আমরা আসছিলাম গতকাল, গতকাল আর বেশি মানুষ ছিল না।
অবশ্য আর যে মানুষ ছিল
আরে আমার সাথে ভিজে গেছে ভাইয়ের সাথে।
ঝিনুকমালা।
মামা মামির জন্য কিছু নিবা?
মামি নাই বেড়া, মামি নানুর জন্য তো, নানু
না মামির জন্য, মা তুমি তো নানুর জন্য নিবা না, তুমি তো নিবা মামির জন্য।
নানুর জন্য আমি না নিলে কে নিবে তোর নানুর জন্য?
এখন নানুর জন্য নিবা না, নিবা না, মিথ্যা কথা বলে লাভ আছে?
আমার আমি সবগুলো পছন্দ করে না, ওই জন্য তোর নানুর জন্য নিয়ে যাইতে হবে ভালো ভালো জিনিস।
তুমি নাকি ওই তুমি আচ্ছা তুমি নাকি তুমি নাকি ওই কিসের একটা সাবান নিবা?
কিসের সাবান
তুমি আমাকে দেখাইছিলে যে মামা, এটা কালকে সাবান একটা দেখাইছিলে না, চন্দনের সাবান।
কি দেখাইছিলাম আমি? দেখ এই মানুষগুলো একটু দেখা, কতগুলো মানুষ ঈদের ছুটি পাইছে, সবাই দৌড়ায় দৌড়ায় চলে আসছে। এই এই সিজনে সাইমন পর্যন্ত খালি নাই, সাইমন the Cox একটাও খালি নাই, ফাইবার স্টোর যেগুলো আছে একটা খালি নাই।
ভাই এটা কি চিনতে পারছো? চিনতে পারছো মামা? এটা চিনতে পারছো?
এটা ছাপড়ি আর কি, ছাপড়ে ছাপড়ি বাজার।
চাবড়ি, ইয়া বাপ চাবড়ি চাবড়ি চাবড়ি।
আমরা এটা হচ্ছে আমাদের ব্ল্যাক মাম্বা।
আমাদের দাওয়াত সবাই একটু লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আমরা ঝালমুড়ি খাবো একটু।
যাবো এখন কি করবো, আগে পানিতে নামবো না মামা, দেখ উফ
তুই পানিতে নামবি? যে মানুষ, এই মানুষ কিভাবে চিন্তা করতেছি এখানে একটা হোটেল খুলে দিব।
ওটা যে ব্যবসা, উফ।
এই এই নন সিজনে ইয়া খালি নাই, নন সিজনে হোটেল খালি নাই,
আজকে শোন না, আজকে আজকে যদি আমরা ধর আজকেই আমরা প্ল্যানিং করছি, ধর এখানে একটা কি তুলে দিছি ফ্লাইট,
ফ্লাইট না হোটেল।
না না একটা হোটেল, মানে
যে কাস্টমার ইয়ে যে ভাড়া, যে কি বলে যেটারে যে চাহিদা, ডিমান্ড ডিমান্ড বেশি।
যে ডিমান্ড যে ডিমান্ড ওদের
এখন এখন হচ্ছে নন সিজন, নন সিজন আমি জীবনে এরকম মানুষ দেখি নাই। মনে হচ্ছে নন সিজন আছে, আমি এখন সিজন আছি। সিজন হচ্ছে তোমার ডিসেম্বর, জানুয়ারির এই ফেব্রুয়ারি, এগুলো হচ্ছে তোমার ইয়া সিজন। সুন্দর দেখা, সুন্দর যে গর্জন, জাস্ট ওয়াও।
সৌন্দর্য গর্জন না মামা এগুলা।
ও যে ঢেউ, ওই কথায় আছে না, বালিশের নিচে টাকা জমা রেখে লাভ নাই। প্রতি আমরা আমরা বছরে প্রায় তিন চারবার আসি না কক্সে, কোথায়?
হ্যাঁ
ওই জন্য আমাদের কাছে টাকা নাই, পয়সা নাই, আমরা টাকা থাকলেই ঘুরাই ফেলি। ওই যে দেখে এখানে একটা ভিডিও ম্যান ভিডিও করতেছে, আজকে আমরা মদিনকে একটা ডেয়ার দেবো, মদিনকে ডেয়ার দেবো কিরকম, এখানে সবাই দিব, সবাই এখানে একটা কভার বানাই দিব, এদের এখানের মধ্যে ইয়ে করে রাখবো, ঠিক আছে?
এগুলো এখন না, এগুলো পরে পরে
না পরে না, আচ্ছা ইয়া করে নাও, মেকআপ করে নাও, ওই লাইক this, এই ওইটা ওইটা দেখা, ওইটার মতো, ওই যে ওই যে ওই যে ওই যে এখানে ভাইটার মতো। যদিও এটা আমরা কালকে বানাই ফেলছিলাম, এটা আমরা কালকে বানাই ফেলছিলাম, ইয়া ছিল না, ক্যামেরাতে চার্জ ছিল না, ওই জন্য আর ইয়া ফুটেজ নিতে পারি নাই। ও নো, তুমি এখন নেমে যাবা ভাইরা, একটা একটা ড্যান্স হয়ে যাক। এ আসতে মামা আসতে, এ টিকটকার টিকটকার টিকটক টিকটক, এ টিকটক, এ টিকটকার, এ চাপড়ি চাপড়ি, এ চাপড়ি টিকটকার চাপড়ি, এই তো আরেক টিকটকার। এখন এখন কি আবার ভিডিও করবে? তোর নামে জানা না আমি জানা। And this is the view. এত মানুষ বাবুরে, আরে দূর, খালি বাবুরে বাবুরে করি। আরে ও মা, এ ভাইয়া, এই তোমাকে জার্সিটা কে দিছে? হ্যাঁ, তোমাকে জার্সিটা কে দিছে? গাইস এখানে সময় বেরিয়ে আস, এটার কি বলে যে রিপোর্টার।
হ্যাঁ রিপোর্টার।
এই যাও একটা সাক্ষাৎকার দিয়ে আসো, যাও, ওই চ্যানেলের নামটা বলে আসো, যাও।
হ্যাঁ তুমি দাও না, তুমি তো এটা ভালো, তুমি তো এটা ভালো পারো।
হ্যাঁ অবশ্যই। এই গোড়া গরম, এই গরম, অফিস গরম, মাথা গরম। এগুলো এখনো বাচ্চা ঘোড়া,
সময় টিভির মাঝখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা দুইটি
দুইটি দুইটি ঘোড়া, এক জোড়া ঘোড়া। বড় ভাই, বড় ভাই আপনি কোথেকে আসছেন? ভাই কোথেকে আসছেন? কুমিরা। হ্যাঁ আমাদের আমাদের এলাকার মানুষ আর কি। আপনি কোথেকে আসছেন? ইয়ার এখান থেকে, বদিকের বার এখান থেকে। তুমি একটা সাক্ষাৎকার দিয়ে আসো, যাও।
তুমি দাও না, তুমি দাও।
তোমা ইয়ার মধ্যে ইয়া মেডিকেলে দিছো না?
চ্যানেলে চ্যানেলে দিয়ে দিবা, না না চ্যানেলে দিয়ে দিবা আর কি।
মেডিকেলে দেখা হয়ে গেলে সময় টিভির ওনার সাথে।
পিরামিড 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 বানাতে বড় ভাই।
ভাইয়া ভাইয়া এটা কি জিনিস? ভাইয়া এটা কি?
Eiffel Tower from Bangladesh.
Eiffel tower.
Hey guys, guys,
ভাইয়া এটা এখন এখন এটা কত ফ্লোর হয়েছে?
Eiffel Tower from না না এটা Burj Khalifa, Burj Khalifa town.
আল্লাহু আকবার। ভাই অনুমানিক কতটুকু হবে?
আমি যখন দুবাইতে গিয়ে বুর্জ খলিফা চড়ছি, এখানে মনে কর পঁয়ষট্টি তলাকে সত্তর তলা ক্রস করছে, আর মন নিচে যখন তাকাইছি আমি বললাম আমি তো নাই, আমি বলছি আমি এখন মরে যাবো মরে যাবো, আমি পানিতে নামবো।
নামবি? কালকে নামছস না? কালকে নামে কি করছস? নাক নাক
আরে বেটা কালকে এরকম নামি নাই, কালকে দুই মিনিট মতো আমরা পা পেয়ে গেছি আর কি।
পাবি করছস? হ্যাঁ
আচ্ছা তোরা সবাই নামবি, আমি নাম না নামবে কেমনে? চলো আমিও আস্তে আস্তে নেমে যাই তাইলে, দেখি একটু চিল করবো। তোমার একটা তোমার একটা সুপ্লেক্স মারবো বুঝছো, একটা শুধু একটা সুপ্লেক্স মারার ইচ্ছা আছে আমার। এই ক্যাঙ্গারু, এখানে
আমার সবাই এটা বানাইতেছে, ব্যাপার কি সবাই এই জিনিসটাই বানাইতেছে।
এখানে ভীষণ পর্যটক, এখানে দেশের আনাচে কানাচে দেশ বিদেশ থেকে সবাই আসে।
এটা কি এটা কি প্রতিযোগিতা চলতেছে এখানে?
সাইমন
এটাই বানাটা এটা
তা তো মনে হচ্ছে এখানে ইয়া বানাচ্ছে Burj Khalifa, Khalifa of Burj. এই তোমাদের এখানে আছে কি? তোমাদের এখানে কি আছে? দাউদ ভাই, দাউদ, হ্যাঁ দাউদ ভাই তো টেন হয়, তোরা বেগুন আনিব দে। ওয়ান ডে আমরা ইনশাল্লাহ সবাইকে নিয়ে আসবো, ঠিক আছে? আগে পয়সা কামান, আগে পয়সা কামাই নেই। ওরা ওরা নেমে গেছে সবাই। চলো ওদের ওদের সাথে একটু ইয়া করে আসি, সাবধানে, ক্যামেরাতে পানি বলে শেষ। বড় ভাই এটা হাবাই গেছে, এটা পারতেছে না। তুমি এ পর্যন্ত কয়বার আসছো? আচ্ছা ওইটা ওইটা বলে, ওইটা না ওইটা না, বছরে কয়বার আসছো ওটা বলো, ওইটা কয়বার আসছো ওটা বলে লও।
আমি এখন আমি বারো বছর থাকতে পর্যন্ত আমি ফ্রেন্ড সার্কেল নিয়ে আসছি বছরে তিনবার।
আরো বেশি আসতে হবে, বছর বারো মাসে বারো মাস আসতে হবে।
ও তো বিয়ে মামা হাঙ্গা একটা করে ফেললে কি হবে এখানে?
তারপরে না না না, এখানে কেউ যদি কিছু খায় না না খায় না মে মনে করে পেট রুড়ে যাবে, শুধু পানি আর লবণ খাইতে খাইতে এত পরিমাণ লবণ আর লবণের পানি। ওইদিকে দেখাও, ওইদিকে দেখা যায়, দেখো কতগুলো মানুষ। ও মা রে, পানিতে বেশি না ক্যামেরা পড়ে যাবে, দেখিও সাবধান। না ভাই তুমি যাবা এখানে, এটাতে যাস না, এটা রিক্স রিক্স, আমার ভালো লাগে না এগুলা। আমাদের কাছে নিজেদেরই আছে এরকম একটা, এটা কি বলে স্পিড বোট, আমাদের বাইকগুলো স্পিড বোট বেটা, এক একটা বাইক
আমাদেরটা বেড়া, আমাদেরটা যেখানে যাবে ওইখানেই চলবে।
ওইখানে চলবে না, পানি লাগে না সব জায়গায়।
এ পোলা বাইন, ওই তো পোলা বাইন, আর এখানে নাই, তারা নাই,
কই কই কাছে আসতে বলো আপনাদের আপনাদের সাথে। আপনাদের এখানে নো গার্লস লেখা আছে, এটার মানেটা কি ভাই? দেখি একটু একটু পেছনে ঘুরান, একটু
এটার মানে
পিছনে দেখ।
একটু আপনি একটু পিছনে ঘুরান, এখানেও আছে। এটার মানেটা কি? ওই ভাইয়া পরে আছে, মানুষকে একটু জানতে চাচ্ছি আমরা।
এটার মানে হলো যে লাভ টাভ করি না তাই সিঙ্গেল।
আমার তো আমার তো মনে হয় আপনি আপনার লাইফে অনেক দুঃখ, ওই জন্য আপনি কি
সিঙ্গেল ধোকা খাইছেন
না না, আমি লাভ টাভ করি না তাই।
ভাই? আপনার লাগবে?
আচ্ছা আপনি
এ ভাই আপনার লাগবে? বড় ভাই লাগবে না।
তো ভাইয়া আপনার যে নো গার্লস এটা দিচ্ছেন, এখন আপনাকে যদি প্রপোজ করে, বুঝতে পারছি।
We are still single. We we don't need girl because we we like staying single.
আচ্ছা
He said he like to stay single, that's why he wear the no girls t-shirt.
Yeah, yeah.
কি ক্লিয়ার না ভেজাল আছে?
ঠিক আছে ভাই, thank you.
That time welcome.
ঠিক আছে ভাই। ভাই বাড়ি কোথায়?
I live in I live in Ukhia.
Ukhia. Ukhia, Yeah I আমার উখিয়াতে আমার ফ্রেন্ড আছে।
Do you know Ukhia?
উখিয়ার এখানে একটা ইয়া আছে, রাঙা, ভুলে গেছি,
What's your page name?
Sorry.
Page name
Page name man means
means Facebook page.
আচ্ছা পেজ Dawood zero seven. ঠিক আছে ভাই, thank you, খুদা হাফেজ। আমার ইংলিশ অর্ধেক তিন, ইংলিশ যতগুলো বলছে সবগুলাই ভুল। Page, what is page guys? It's page.
না না এটা বলতেছি যে your page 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 ইয়ার পেজ বলতেছে bro, A page, I not page bro.
What's your page name? What is page page name? No, not not page, page.
ভাইয়া আপনি আইফোন ইউজ করেন ভাইয়া?
ভাইয়া আপনার হাতে আইফোন, ভাইয়া আপনার হাতে
আমি
ভাইয়া
আইফোন, তার মানে কি আপনি ছাপ?
বাইশ ক্যারেটের, এটার দাম দেড় কোটি টাকা দিয়ে কিনছি যে কালকে দুবাইতে, ইউএস থেকে আনছে যে আমার ভাইয়া।
কি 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 আরেকবার বলুন।
ও আপনারা কি ভাই ডেলি ইউএসএ যান?
জি, আমি তো প্রতিদিন ইউএসএ যাই।
আমাদের সাথে দেখা করার জন্য আপনারা কি উচ্চ থেকে আসছেন?
ভাইয়া আপনাকে তো লাগতেছে বাঙালি না, আপনাকে তো লাগতেছে ইউএস ফ্রম উগান্ডা।
উগান্ডা, উগান্ডা, উগান্ডা।
হ্যাঁ
আপনার হাতে আইফোন, নলেজ, তারপর এখানে দেড় কোটি টাকার ব্যাগ। এই এই পাঁচশো রহস্য কি কি করেন?
ভাইয়া ভাইয়া আপনার এই চাপ্পলগুলো কত টাকা ভাইয়া?
এখানে এখানে আসে আসে পকেট মারি।
ভাইয়া আপনার এই চাপ্পল
এই কে কে ঘুরে বেলো, ঘুরে এটার সাথে ছবি তুলতে পারেন একটু দেখি। অনেক জোস, অনেক সুন্দর না? এই ইয়ার একটা মুভি আছে, মুভিটার নাম কি ভুলে গেছে, এরকম একটা। বড় ভাই আপনার ঘোড়ার সাথে ছবি তুলবো? চলে উপর উঠে না, এমনি দাঁড়া করে করে কি হবে? পঞ্চাশ টাকা
এখানে সব ধান্দাবাজ মামা, ধান্দাবাজ ধান্দাবাজ সব।
আমার পাত্তাই দিল না, পাত্তা দিল না আমারে, এত বড় একটা ইউটিউবারকে পাত্তাই দিল না। এখানে সব পয়সা, টাকা ছাড়া এখানে কিচ্ছু নাই। যতক্ষণ টাকা আছে ততক্ষণ বক্সের মজা আছে।
ভাইয়া আপনি এটা কি কি বানাচ্ছেন যে?
বড় ভাই কি বানিয়ে ফেলতেছেন আপনি? হ্যাঁ,
বুর্জ খলিফা? আপনার এখন বর্তমানে কত তালা হয়েছে এটা?
এটা হচ্ছে অ্যাপেল টাওয়ার, গরিবের একটা অ্যাপেল টাওয়ার। বড় ভাই, ও বড় ভাই, কি করতেছে এখানে? হ্যাঁ, সাতকানিয়া, সাতকানিয়া কি আপনি একা আসছেন? ঠিক আছে ভাই, এনজয়। পেমেন্ট কারে করবো? তোমাকে দিব? হ্যাঁ, দাঁড়া, একটু ভালো মতো বসতে করে।
আপনার কি কি মামা?
শুধু অক্টোপাসটা। মামা কতক্ষণ পর্যন্ত আছেন?
আমরা রাইতে দুইটা তিনটা পর্যন্ত।
হ্যাঁ, এই এই তারা ডাক দে, এই যার কই। এই বড়, ভিতরে আয়, ভিতরে আয়।
তাহলে মা স্কুটে জাল দেন, ওরা স্কুটে জাল দিতে
এগুলো কি মামা ধরে আনেন আপনারা নাকি?
না মামা, আমরা সব কিনা মামা।
একটু মামা একটু ভালো করে বসে করেন। হ্যাঁ দেখি
আল্লাহ বাদি বাসতে
তো, এই তারা তারা যাইতো না মালা।
এই বসার চেয়ার না,
মা স্কুটে জাল দেন,
এগুলো মামা কোথেকে আনেন আপনারা?
সব কিনে নিয়েছি।
এই বসার চেয়ার না এখানে।
আচ্ছা মামা, একটু ধৈর্য ধরতে হবে, সব পাবেন আপনি, বসার সিট পাবেন, সব পাবেন।
দিবে দিবে, সব কিছু করে দিবে। এ খাওয়া
অক্টোপাস, অক্টোপাস।
এবার দাস বাজি তুলে ফেলাইলে কিছু থাকে না মামা।
আরেকটু একটু ইয়ে করেন।
যাচ্ছে এটার এটার কাকড়াওয়ালা
তুমি আমাকে আরো পঞ্চাশ টাকা দিবা তো।
পার্সেল করে দিচ্ছি ভালো।
বাইরের হ্যাঁ, স্কুটার তিনটা বাইয়ের আর আর কাঁকড়াটা দিয়ে দিছে।
ওনার। আচ্ছা, আর কাঁকড়া কাঁকড়া উগা কাটছি বড়টা। আর কি এটা কাটিয়ে দিতাম,
ধরো আটশো টাকা আর পঞ্চাশ টাকা বাইরে দিয়ে দিয়ে।
বল দাও না।
পঞ্চাশ টাকা ফেরত দিতাম এবারে,
হ্যাঁ বাবাকে পঞ্চাশ টাকা ফেরতটা দিয়ে দেন আগে।
আর এবার আটশো টাকা দিয়ে খেয়ে দিয়ে না করবা দি।
পঞ্চাশ টাকা দিলে মানে
হ্যাঁ, এবারে দিল।
বুঝতে থাকতো শিলাটা ভালো। সবাই বলতে মুন্ডুটা পালাইতেছে মাথার।
পকেটে যাইতাম। জি ম্যাম, তুমি খালি হয় নাই এখনো? আর রবে দুয়া তুললে রে, দুয়া তুললে না তারা রে।
বৃষ্টিতে বাজে অবস্থা।
এখন মিথিলা সাদা থাকলে তো
আর বৃষ্টি বৃষ্টি দেখতাম না নাকি?
আবার দিকে বৃষ্টি গাড়ি তখন চিনবি না,
ওরে
তখন না চাইতাম বিচে এখন যায় না
হ্যালো, ওরে দে হয়তো মোরত
মোরা আছে বলবো তাড়াতাড়ি একটা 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 গাড়ি নিতে বল, গাড়ি নিতে বল।
মোরত মার্কেটে তো মধ্যে সামনে মরিয়া ওরে রে।
গাইস মালাই চা, এটা এটা কি মালাই চা নাকি তান্দুরি চা?
মালাই চা।
কত পার পিস কত করে?
অনেক দিচ্ছেন এটাতে।
না,
পার পিস কত করে?
চল্লিশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা।
Wow, so nice.
এতদিন বৃষ্টি ফাড়াই ফেলতে দেয়, এখন রোদ, টু মাচ রোদ। So on the beach.
Good morning guys. আজকে তিন দিনে দুই দিন পর আজকে বেরোতে পারছি। প্রথম দিন তো বেরোতে পারলাম না, বৃষ্টি আর বৃষ্টি। প্রথম দিন পুরো লস প্রজেক্ট ছিল। প্রথম যেদিন আসছিলাম ওই দিন বৃষ্টির জন্য বের করতে, এই ক্যামেরা বের করতে হয় নাই, আমরাও বের হই নাই। অ্যান্ড সেকেন্ড দিন হচ্ছে একটু বেরিয়েছি, বিকালের দিকে আবার বৃষ্টি, রাতেও বৃষ্টি, বেরোতে পারি নাই। কালকে তো বৃষ্টির জন্য টোটালি বেরোতে পারি নাই। আর আজকে এখন দেখি ওয়েদার ঠিক আছে, তো আজকে চলে যাব। এটা এটা ছিল আমার সবচেয়ে বাজে ট্যুর। সো যাই হোক, এখন আছি রামু ক্যান্টনমেন্টে। আল্লাহ ঢুকতে দিবে নাকি সন্দেহ, মনে হয় না ঢুকতে দিবে। আঙ্কেল
আসো না।
দেখতে দেখতে স্টোরিও দিয়ে দিচ্ছি।
আমরা ভিতরে বাইরে।
সো গাইস, এই তিন দিনের তিন ঘন্টার জন্য সমুদ্র পাড়ে যাইনি, শুধু বৃষ্টি আর বৃষ্টি। আজকে চলে যাব, আবার আসবো দেখি। এবার বাজে ছিল ট্যুরটা, বৃষ্টির জন্য বেরোতে পারি নাই, কিছুই করতে পারি নাই, শুধু হোটেলে ছিলাম। হোটেলে দিন কাটাইছি। খাইতে বেরোলে বৃষ্টি, বসতে গেলে বৃষ্টি, জাস্ট বৃষ্টি আর বৃষ্টি। বৃষ্টির জন্য তেমন ঘুরতে পারি নাই। তিন বেলা তিন বেলা বৃষ্টি পড়ছে, খাইতে গেলেও বৃষ্টি। আমরা যখন খাইতে যাই, খাওয়ার পরে না খাওয়ার খাইতে যাওয়ার সময় বৃষ্টি পড়ে না, খাওয়া খাওয়া দাওয়া শেষ করে দেন বৃষ্টি আবার শুরু। তো এভাবে চলছে। দেখি আবার আসবো আশা করি। So guys, thanks for watching this video. If you like this video, please like, comment and share. Tata.